আমাদের পাহাড়ে কিভাবে একদম প্রাকৃতিক উপায়ে তৈরি হয় খাঁটি সোনা, চলুন দেখে নিই সেই বিস্ময়কর প্রক্রিয়াটা। প্রথমে আমাদের গ্রামের একজন মানুষ আইন সিদ্ধভাবে সোনার খনি থেকে শিলার টুকরো নিয়ে আসেন। তারপর বড় টুকরোগুলো হাতুড়ি দিয়ে ভেঙে ছোট ছোট করেন। এরপর সেই ছোট টুকরোগুলো আবার কুটে দেন, যতক্ষণ না একদম সূক্ষ্ম দানা তৈরি হয়। এখন সেই কুচানো টুকরোগুলো খল মসলে তুলে ভালোভাবে কুটেন, যতক্ষণ না একেবারে গুঁড়ো মতো হয়ে যায়। তারপর চামচ দিয়ে সেই গুঁড়ো তুলে ছাঁকনিতে ছেঁকে নেন, যাতে বড় দানাগুলো আলাদা হয়ে যায় আর মিহি গুঁড়োটা নিচে পড়ে থাকে। এরপর সেই ছাঁকা গুঁড়োটা পাথরের চাকিতে ফেলে সামান্য জল মিশিয়ে ধীরে ধীরে পিষে একটা ঘন মিশ্রণ তৈরি করেন। এরপর সেই মিশ্রণটাকে একটা বালতিতে ভরে তিনি নিয়ে যান নদীর ধারে। তারপর চামচ দিয়ে এই ঘন মিশ্রণটা কাঠের স্লাইডারের ওপর ঢেলে দেন আর বেতের ঝাঁটা দিয়ে আস্তে আস্তে নাড়েন। ফলে এর ভেতরের বালির অংশ জলে ভেসে যায় আর নিচে জমে যায় সোনার মতো ঝলমলে ক্ষুদ্র কণাগুলো। এই ঝকঝকে কণাগুলো তিনি একে একে ছোট বাটিতে তুলে নেন। তারপর সেই ভেজা কণাগুলোকে কড়াইতে গরম করেন, যাতে এগুলো শুকিয়ে যায়। যখন একদম শুকিয়ে যায়, তখন তিনি সেগুলো ছোট ছোট কাপড়ে ভরে পুঁটলি বানান। তারপর এখন আগুনে বসানো লোহার ছাঁচের ওপর কয়লা দিয়ে আগুন জ্বালান আর হ্যান্ডেল দিয়ে বাতাস দেন, যাতে আগুন জ্বলে ওঠে। তারপর একে একে সেই পুঁটলিগুলো ছাঁচে দেন আর পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপে এগুলো ধীরে ধীরে গলতে শুরু করে। যখন গলে যায়, তখন লোহার দণ্ড দিয়ে ওপরের অশুদ্ধ অংশগুলো সরিয়ে ফেলেন। কিছুক্ষণ পর যখন সোনা একেবারে বিশুদ্ধ হয়ে ওঠে, তখন ছাঁচটা আগুন থেকে তুলে ঠান্ডা জলে ডুবিয়ে দেন। আর দেখুন, আমাদের পাহাড়ের খাঁটি প্রাকৃতিক সোনা তৈরি হয়ে গেল।